আল্লাহর জমিন আমি যখন সিনেমায় চলে যাই, আমি আর আল্লাহর নাই। আমি যখন নাটকে চলে যাই, আমি আর আল্লাহর নাই। আমি যখন অশ্লীল ভিডিওতে চলে যাই, আমি আর আল্লাহর নাই। আমি যখন মাদক বেহায়াপনায় চলে যাই, আমি কি আর আল্লাহর আসিনি? তো মুদবেরিন মানে পিছনে চলে যাওয়া, মানে আল্লাহ ছেড়ে দিয়ে ইবলিসের পথে চলে যাওয়া, এটার নাম কি? মুদবেরিন। আমি যদি আমার মায়ের কথা না শুনি, আমার মা বিরক্ত হবে। আমি যদি আমার বাবার কথা না শুনি, আমার বাবা আমাকে ঘর থেকে বের করে দিবে। কথা ঠিক না? কিন্তু আল্লাহ কি বলছে জানেন? দাউদ, আমার বান্দা সিনেমা হলে চলে গেছে। দাউদ বলেন হ্যাঁ। আমার বান্দা জেনাতে চলে গেছে। দাউদ বললেন হ্যাঁ। আমার বান্দা অশ্লীলতায় চলে গেছে। দাউদ বললেন হ্যাঁ। আল্লাহ বলে শোনো, সে সকালবেলা গুনাহ করেছে, আমি মাওলা তার ঘরে সকালের নাস্তা পৌঁছাইয়া দিয়েছে। সে দুপুর বেলা গুনাহ করেছে, আমি তার দুপুরের খাবার রেডি করেছি।